বন্ধুরা, একই সঙ্গে ক্লার্ক ও সহায়ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে চাকুরির খোঁজ করছেন এবং চাকুরির আশায় থেকে থেকে বেকার সমস্যায় জর্জরিত, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এখানে নিযুক্ত কর্মীদের মাসে উচ্চ হারে বেতন প্রদান করা হবে এবং আপনারা চাইলে যে কেউ এখানে অনায়াসে আবেদন জানাতে পারেন। এখন দেখে নিন এক নজরে সমস্ত তথ্যগুলি। আপনি যদি রোমাঞ্চকর জীবন কাটাতে চান, তাহলে এই পদগুলি অবশ্যই আপনার জন্য, কারণ এই পদগুলি নিয়োগকারী সংস্থা হল ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তথা এনআইএ। এর তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। যে পদগুলিতে নিয়োগ করা হবে সেগুলি হলো এক নম্বর সহায়ক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট, দুই নম্বর স্টেনোগ্রাফার গ্রেড ওয়ান, তিন নম্বর আপার ডিভিশন ক্লার্ক বা ইউডিসি। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি পাস অবশ্যই হতে হবে। বিজ্ঞপ্তিটি বেরিয়েছে দোসরা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির তরফ থেকে। এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন বছর। এই বয়সের নিচে যে কেউ আবেদনযোগ্য বলে বিবেচিত হবেন। এই পদগুলির জন্য পে স্কেলও রয়েছে খুবই উচ্চমানের। প্রথম পদটি অ্যাসিস্ট্যান্ট, পে লেভেল রয়েছে সিক্স এবং পে স্কেল হলো পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো পর্যন্ত। স্টেনোগ্রাফার পদের জন্য পে লেভেল স্থির করা হয়েছে সিক্স এবং পে স্কেল হলো পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো পর্যন্ত। আপার ডিভিশন ক্লার্ক অর্থাৎ ইউডিসি পদের জন্য পে লেভেল হলো ফোর এবং পে স্কেল স্থির করা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত। এখন দেখে নিন আবেদন পদ্ধতি। অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন, তাই আর দেরি না করে এখনই আবেদনপত্র পাঠিয়ে দিন তাদের নির্দিষ্ট ঠিকানায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।